একটা মানুষ কারো প্রিয় হতে হলে অর্থ আর যোগ্যতা লাগে না, শূন্য পকেটে কারো প্রিয় হওয়া যায়। যখন আপনার বন্ধু আপনাকে নিয়ে ঘুরতে যাবে, ভালো রেস্টুরেন্টে খাওয়াবে, আপনার কি ভালো লাগবে? কারণ আমি গরিব মানুষ, কারণ আমার টাকা পয়সা নাই। আপনার টাকা পয়সা থাকলে আপনি ভালো কিছু করতে পারবে, আর আপনার যদি টাকা পয়সা না থাকে আপনি কখনো ভালো কিছু করতে পারবেন না। আপনার বন্ধু যখন ঘোরাতে যাইবে দূরে দূরে, আপনি কখন আপনার বন্ধুর সাথে যাইতে পারবেন না, কারণ আপনার টাকা নাই, আপনি গরিব মানুষ। আপনার টাকা থাকলে আপনার বন্ধু দেখবে যতই বড় হোক না কেন আপনাকে আগে বলবে, বন্ধু চল আজকে ঘোরাত যাব, কত দূরে যাব, সেলফি তুলবো, ভিডিও করব, কত আনন্দ ফুর্তি হবে। আমি গরিব, আমার টাকা পয়সা নাই, আমি কিভাবে ঘুরতে যাব? একটা ছেলে যদি টাকা পয়সা থাকে তে অনেক বন্ধু বান্ধব থাকে, আর টাকা পয়সা না থাকলে কেউ থাকে না। আপনার গার্লফ্রেন্ডও থাকবে না, আপনার বন্ধুও থাকবে না। টাকা থাকলে দেখবে গ্রামের যে মানুষ আছে সব আপনার পিছনে থাকবে, কারণ টাকা মানুষের রূপও বদলাইতে পারে, টাকা মানুষকে সম্মানও আনতে পারে, আর টাকা মানুষকে মারতেও পারে। সবকিছু টাকার দ্বারা ভাই। জীবনে যা কিছু করো না কেন, জীবনে টাকা কামাও, টাকা কামাইতে পারলে বহুত কিছু করতে পারবে, বহুত কিছু এগিয়ে যেতে পারবে।